কিছু খাবো, ব্যাঙ খাবো, সাপ খাবো, ইঁদুর খাবো, কালা কুত্তা খাবো, কালা গরু খাবো, কালা বিড়াল খাবো, খেয়ে খেয়ে সব শেষ করে দেবো। গোটা পৃথিবীর সব কিছু খেয়ে ফেলবো আমি। একদম আমাকে ধরবে না, আমি উড়ন্ত পাখি, ওই আকাশের মুক্ত মনে উড়ে বেড়াবো মেঘের দেশে। কত মজা হবে তাই না? <laughs> তে কথাগুলো বলছিল আর দৌড়াচ্ছিল। তার পেছনে কয়েকজন নার্স ওকে ধরার চেষ্টা করছিল। তে নার্সদের ধরা দেয় না, বরং প্রাণপণে ছুটতে থাকে। একটা সময় নার্সগুলো ধরে ফেলে আর বেশ কয়েকটা কিল বসিয়ে দেয় তের পিঠে। তে ব্যথা পেয়ে চিৎকার করে কান্না করে, কাঁদতে কাঁদতে আবার হাসতে শুরু করে। তে এভাবে মার খায়, কিন্তু কেউ দেখার নেই। স্যার নামের একজন নার্স তের গলা টিপে ধরে আর বলতে থাকে, এই বালটা এখানে আসার পর থেকে আমাদের জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। মন চাই ভুল মেডিসিন দিয়ে এখন মেরে ফেলি। মেরে ফেলা কি? আমাকেও মেরে ফেলো প্লিজ, আমিও জানতে চাই মেরে ফেলা কাকে বলে। আচ্ছা, মেরে ফেললে কি মানুষ বাসায় যেতে পারে? আমার তো মন চায় ওরা বিষ খাওয়াই, সারাদিন জ্বালিয়ে মারে, ওর পেছনেই দৌড়াতে হয় আমাদের। বিষ কি? আমিও বিষ খাবো, এনে দাও না প্লিজ, বিষ এনে দাও। আমার খুব বিষ খেতে ইচ্ছা করছে, আমি পেট ভরে বিষ খাবো। কথা বলতে বলতে তে আবার দৌড় দেয় আর কারোর সাথে ধাক্কা খেয়ে হুড়মুড়িয়ে মাটিতে পড়ে যায়। সামনে উপস্থিত থাকা মানুষটি তেকে তাড়াতাড়ি তোলে। তে উঠে দাঁড়িয়ে সামনের লোকটির দিকে হাত বাড়িয়ে বলে, আমার বিষ এনে দিবা? আমার না খুব বিষ খেতে মন চাচ্ছে, বিষ কি চেটে চেটে খাওয়া যায়? এইসব পচা খাবার, এগুলো খেতে হয় না। ওরা যে বলল আমাকে বিষ খেয়ে মেরে ফেলতে ওদের মন চাই, আর বিষ খাওয়াতেও ওদের মন চাই। তুমি ওদের টাকা দাও না, ওরা বিষ এনে দিক, আমার খুব ইচ্ছা বিষ খেয়ে মরে যেতে। তা তোমার নাম কি? আমার নাম কি? আমার নাম হচ্ছে বিষ, বিষ বিষ বিষ, আমার নাম বিষ। তখনই একজন নার্স সেখানে এসে বলতে থাকে, স্যার, ওর নাম কিম তেয়ং, আপনি আসেন স্যার, আপনার কেবিনটা দেখিয়ে দেই। এই অপরিচিত লোকটি হচ্ছে এখানকার নতুন ডাক্তার জিয়ন জাংকুক। উনি একজন সাইকোলজিস্ট। তেকে বাকিরা নিয়ে গেল আর সানা জাংকুককে নিয়ে জাংকুকের কেবিন দেখাতে নিয়ে গেল। জাংকুক ওর কেবিনে ঢুকে সানার দিকে তাকিয়ে বলল, ওখানে যত নার্সরা ছিল সবাইকে এখানে নিয়ে আসো। সানা কাঁপতে কাঁপতে বাকিদের ডেকে আনলো। আমাদের ডেকেছেন স্যার? তো আপনাদের সবার ওই মেয়েটাকে কি করতে যেন মন চাইছিল?
কই না তো, আমি তো কিছু বলিনি। Just shut up. আমি প্রথমবার সবাইকে একটাবার সুযোগ দিই, তাই আপনাদেরও দিলাম। এরপর থেকে এসব শুনলে বা দেখলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। জি স্যার, আর এমন হবে না। আপনারা যা যা বলেছেন ওই মেয়েটাকে, যদি সেই মেয়েটার সেন্স থাকতো তাহলে কখনো বিষ খেতে কি চাইতো? আপনারা একটা মানসিক রোগীকে এসব বলছেন, আপনাদের কি সেন্স বলে কিছু নেই? ওদের সামনে একটা শব্দ বললে তারা সেই কথাটাই বলতে থাকে। আপনারা কি ভুলে গিয়েছেন? আর এখানে আপনাদের থাকতে মন না চাইলে চলে যাবেন। আপনাদের কাজই তো এটা, এই জন্যই তো আপনাদের টাকা দেওয়া হয় মাস গেলে। নেক্সট টাইম থেকে যেন ওদেরকে এমন না বলা হয়। সরি স্যার, আর হবে না, আপনারা এখন যেতে পারেন। তে আছে একটা মানসিক হসপিটালে, তে ভালো মন্দ বোঝার মতো সেন্স নেই। আর জাংকুক আজকে এখানে এসেছে সিঙ্গাপুর থেকে ডাক্তারি পাশ করে। জাংকুক উঠে দাঁড়াতেই দুইজন ডাক্তার লিসা আর ইয়োনু এসে দাঁড়ালো জাংকুকের সামনে। ওদের সাথে হাই হ্যালো করে জাংকুক বলল পুরো হসপিটালটা একবার ঘুরে দেখবে। লিসা আর ইয়োনু মিলে জাংকুককে ঘুরে ঘুরে হসপিটালটা দেখাতে লাগলো। হঠাৎ কে যেন এসে জাংকুকের মাথায় এক বালতি পানি ঢেলে দিল। জাংকুক ঘুরে দেখে তে হাতে তালি দিচ্ছে আর হাসছে আর লাফাচ্ছেও। নার্স, তে বাইরে কেন? ইস, ডাক্তার জিওন, আপনি তো পুরো ভিজে গিয়েছেন। আসলে এই তেটা একদম কথা শোনে না, বড্ড বেশি জ্বালাতন করে সবাইকে। It's okay YONO. বেশ করেছে পানি দিয়েছি, আমি মেডিসিন নিব না বলেছি, তাও আমার জোর করে মেডিসিন দিয়েছে। আমি কি অসুস্থ নাকি যে আমাকে মেডিসিন খেতে হবে? কার এত বড় সাহস যে তোমাকে অসুস্থ বলে? আজকে ওকে আমি পিটুনি দেব। সত্যি তো? একদম। শোন, যে আমারে জোর করে ইঞ্জেকশন দেয়, মেডিসিন খাওয়ায়, ওর পাছাতে 10টা ইঞ্জেকশন দিবি। এত কম? আচ্ছা ঠিক আছে, তাই দিব। বাট সেই দুষ্টুটা কে বলো তো? এই যে, এই ফাজিলটা। চল আমি ধরবো, আর তুইও কি ইঞ্জেকশন দিবি। তে ইয়োনুকে দেখে এ কথাটি বলল। না না, এখন না, এখন দিলেও দৌড় দিবে। যখন এই দুষ্টুটা ঘুমাবে তখন ওর ইঞ্জেকশন পুশ করবো, কেমন? যাতে ও দৌড়াতেও না পারে, আবার কিছু করতেও না পারে। আচ্ছা, এটা ভালো আইডিয়া হবে। জাংকুক কথার ছলে তেকে তার কেবিনে নিয়ে গেল। তেকে খাবার খাইয়ে ওষুধও খাইয়ে দিল। তুই কে? তুই আমার কলিজাটা মেরে ফেলেছিস তাই না? এখন আমাকেও মেরে ফেলতে চাস? হুট করে তেই ভয় পেয়ে পিছিয়ে যায়। আমি তোমাকে মারতে চাই না তেই, আমি তো তোমার বন্ধু, আর বন্ধুরা কখনো বন্ধুকে মারে না। বন্ধু কি? বন্ধু দিয়ে কি হবে? আমার বন্ধু লাগবে না, তুই চলে যা, চলে যা এখান থেকে, তুই চলে যা, তুই দুষ্টু লোক, বলেই তেই চিৎকার করতে থাকে।
জাংকুক তো ভুলিয়ে ভালিয়ে তেকে মেডিসিন খাইয়ে ঘুম পাড়িয়ে দিল। লিসা রিয়নও জাংকুকের কেবিনে ছিল। জাংকুক গিয়ে টাওয়াল নিয়ে মাথা মুছে নিল। ইয়োনো জাংকুকের দিকে তাকিয়ে বলল, তের সকল ডিটেলস এখানে আছে, আর তে সহ আরও 9 জনের চিকিৎসার দায়িত্ব আপনাকে নিতে হবে বলেছে হসপিটাল কমিউনিটি। আর তে সহ এই 9 জনের মধ্যে তেই সব থেকে দুষ্ট, ওকে সামলানো অনেক কষ্ট। তে এখানে আছে কতদিন হলো? ওর কোনো পরিবর্তন এসেছে নাকি? 3 মাস হলো তে এখানে, আর এখান থেকে ভালো হচ্ছে না, বরং খারাপের দিকে যাচ্ছে। যাকে সামনে পায় কামড়ে দেয়, মারে আর মাঝরাতে গান গায়, আবার চিৎকার করে কান্নাও করে। ওরা চলে যাওয়ার পর জাংকুক মনে মনে ভাবলো তের পরিবারের সাথে একান্তে কথা বলতে হবে, জানতে হবে তের বিষয়ে সবকিছু। কি এমন ঘটনা ঘটেছিল যে তে মানসিকভাবে অসুস্থ হয়ে গেল। জাংকুক এসব ভাবছিল, হুট করে কারো চিৎকার শুনতে পায় আর দৌড়ে ক্যাবিন থেকে বের হয়। তে বালতি দিয়ে একজনের মাথা ফাটিয়ে দিয়েছে আর নার্স থেকে ধরে একটা ঘরে বন্দি করে রেখেছে। আর ইয়োনু তো তার মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছে। সব শেষ করে দেব, সব নষ্ট করে দিব আমি। আমার কলিজাকে নিয়ে দুষ্ট কথা বলা, কাউকে বাঁচিয়ে রাখবো না আমি। জাংকুক তের রুমে গিয়ে তের দিকে তাকিয়ে ভালো করে খেয়াল করে দেখল তে যথেষ্ট সুন্দরী একটা মেয়ে। দুই পাশে বেনি করা চুল, চুলগুলোও বেশ লম্বা লম্বা, একটা গোলাপি কালারের ফ্রক পরা, গায়ের রঙও বেশ ফর্সা, বেশ ফর্সা বলতে ধবধবে ফর্সা। জাংকুক তে রুমে ঢুকতেই তে রাগী চোখে তাকালো জাংকুকের দিকে। তে জাংকুকের কাছে যেতেই জাংকুক বলল, আমি তোমার কলিজাকে চিনি, তুমি কি যেতে চাও তোমার কলিজার কাছে? সত্যি তুই চিনিস আমার কলিজাদেরকে? আমাকে প্লিজ নিয়ে চল না, কতদিন ওদের দেখিনি। আমি নিয়ে যাব তোমাকে তোমার কলিজাদের কাছে, বাট ও তো তোমার সাথে দেখা করতে চায় না। কেন? আমার উপর রাগ করেছে আমার জানরা? খুব রাগ করেছে, আর বলেছে তোমার সাথে ওরা কথাই বলবে না। কেন? আমার খুব কষ্ট হয় ওদের ছাড়া, তুই বলিসনি? বলেছি, বাট শোনে না, কারণ তুমি ঠিকমতো মেডিসিন নাও না, নিজের যত্ন নাও না, ঠিকমতো খাওয়া দাওয়া করো না। এবার থেকে আমি সব করব, তাও প্লিজ আমাকে নিয়ে চল। আমি শক্ত করে জড়িয়ে ধরবো ওদের, শুধু এত এত আদর দিব। নিয়ে যাব, বাট আগে আমার সব কথা শুনতে হবে তোমার, তাহলে আমি নিয়ে যেতে পারি। আচ্ছা আচ্ছা, আমি তো সব কথা শুনবো। তাহলে আজকে থেকে আমরা শুধু বন্ধু, কেমন? বন্ধু। কিন্তু বন্ধু দিয়ে কি হয়? বন্ধু দিয়ে আমি কি করব? বন্ধু মানে যার কাছে সব মনের কথা বলা যায় আর যার সব কথা শুনতে হয়। বন্ধুর কথা না শুনলেও কিন্তু বন্ধু কষ্ট পায়।
জাংকুক তের সাথে গল্প জুড়ে দেয়। জাংকুক চাচ্ছে তের সাথে মিশে তের মনের আর মাথায় কি চলছে সেটা জানতে। তের সাথে মিশলে খুব সহজে ওর চিকিৎসা শুরু করতে পারবে জাংকুক। জাংকুক তের সাথে কথা বলে বুঝতে পারে তে কোনো কথাই মনে রাখতে পারে না, হয়তো জীবনে বড়সড় একটা ধাক্কা খেয়েছে। ওর কথা শুনলেই সেটা বোঝা যায়। জাংকুক গল্প করে তেকে রুমে রেখে চলে আসে, বাট তে জাংকুকের পেছন পেছন এসে জাংকুকের কেবিন কোনটা সেটা দেখে যায়। পরের দিন সকালবেলা জাংকুক হসপিটালে এসে দেখে তে ওর কেবিন আর ডেস্কের ওপর বসে আছে। জাংকুক মুচকি হেসে তেকে চেয়ারে বসতে বলল, আর ওর চেয়ারেও নিজেও বসে পড়ল। জাংকুকের কথা শুনে তে চেয়ারে দুই পা তুলে বসে পড়ল। জাংকুক খেয়াল করে তে মুচকি মুচকি হাসছে। তে কিছু বলে না, এক দৌড়ে কেবিন থেকে বের হয়ে গেল। জাংকুক তের ফাইলটা দেখার জন্য উঠতে গিয়ে বুঝলো উঠতে পারছে না, চেয়ারের সাথে আটকে গিয়েছে। জাংকুকের বুঝতে বাকি রইল না যে তে এখানে গ্লু ফেলেছে। জাংকুক ইয়োনুকে ফোন দিয়ে তার কেবিনে আসতে বলল। ইয়োনুর সাথে আর দুজন এসে টেনে টুনে জাংকুককে তুলল। সবাই চলে যেতে জাংকুক খেয়াল করে তে ডেস্কে থাকা একটা কাগজে আঁকিবুকি করেছে, হয়তো কিছু বোঝাতে চেয়েছে, কিন্তু জাংকুক সেটা বুঝতে পারছে না। জাংকুক বাইরে থেকে শুনতে পারছে তে চিৎকার করে ডাকছে ওকে। জাংকুক তের কাছে গিয়ে দেখলো তে ইঞ্জেকশন নেবে না, তাই দৌড়াদৌড়ি শুরু করেছে আর নার্সগুলো ওকে ধরার চেষ্টা করছে। তে জাংকুককে দেখে দৌড়ে এসে জাংকুকের পেছনে লুকায়, আর এটা দেখে জাংকুক নার্সদের ইশারা দিয়ে চলে যেতে বলে। জাংকুক তের আড়ালে বাম হাত দিয়ে ইঞ্জেকশনটা নার্সের হাত থেকে নিয়ে নেয়। তারপর তের দিকে তাকিয়ে বলে, এখন আমরা একটা খেলা খেলবো, এই খেলাটা খেলতে খুব মজা। কি খেলা শুনি? তুমি এখন চোখ বন্ধ করে শুয়ে থাকবে আর তোমার কলিজার কথা মনে করবে। যদি তোমার হাতে পিঁপড়া কামড়ানোর মতো ব্যথা পাও তো মনে করবে তোমার কলিজা তোমার কাছে ফিরে আসবে। তবে সাথে সাথে চোখ খুললে কিন্তু সারা জীবনের জন্য তুমি তোমার কলিজাদেরকে হারিয়ে ফেলবে। আচ্ছা, আমি চোখ খুলবো না, আমার জানরা আসবে তো আমার কাছে? আসবে তো, তুমি এখন শুয়ে পড়ো আর আমি তোমার পাশে বসে আছি, কেমন? তুই চলে যাস না যেন, আমার কলিজারা আসলে আমি তোর সাথে ওদের দেখা করিয়ে দিব। আচ্ছা, তুমি চোখ বন্ধ করে কলিজাদেরকে মনে করো, আমি তোমার পাশেই বসে আছি, কেমন? তে শুয়ে চোখ বন্ধ করে আছে আর জাংকুক তে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। একটা সময় জাংকুক খেয়াল করলো তে ঘুম এসে গিয়েছে চোখে। জাংকুক খুব সাবধানে তেকে ইঞ্জেকশন পুশ করে দিল। তাতে তে একটু কেঁপে উঠলো, বাট ঘুম থেকে উঠলো না। তেকে সবসময় মেডিসিন খাওয়ানো যায় না, তাই ওকে ইঞ্জেকশনে পুশ করতে হয়। জাংকুক খুব সাবধানে উঠে চলে গেল। জাংকুক দেশ সম্পর্কে কিছু জানার জন্য ফাইল বের করে দেখতে থাকে। এই ফাইলে দেশ সম্পর্কে অনেক কথা লেখা আছে। জাংকুক ফাইলগুলোর লেখা পড়তে লাগলো। কিম তেয়ং বাবা বিজনেসম্যান আর মা হাউসওয়াইফ। বাবা মা তে আর তে ছোট বোনকে নিয়ে ওদের পরিবার।
তে কান পাগল একটা মেয়ে ছিল, আর ওর কলেজারা ছিল ওর বোন আর ওর ভালোবাসার মানুষ সুকাই। সুকাই একজন ফেমাস মিউজিশিয়ান ছিল। তের সাথে সুকাইয়ের প্রথমে বন্ধুত্ব হয়, তারপর ভালোবাসা। তবে সুকাই তেকে প্রাণ দিয়ে ভালোবাসত। একে অপরের প্রাণ ছিল ওরা। ওদের রিলেশন ভালো চলছিল, আর ওদের রিলেশনের কথা জানতো সবাই। বিয়েরও ডেট ঠিক হয়ে গিয়েছিল। দুজনে মিলে শপিং থেকে শুরু করে সবই করেছিল। কিন্তু বিয়ের 4 দিন আগে আশ্চর্যজনকভাবে সুকাই আর ওর ছোট বোন ন্যান্সির কোনো খোঁজ নেই। ওদের কেউ খোঁজ দিতে পারেনি। পুলিশ প্রশাসন থেকে শুরু করে কেউই তাদের খোঁজ দিতে পারেনি। জাঙ্কুক এবার বুঝলো তে কেন বারবার বলে ওর কলেজার কথা। তবে কেউ জানে না সুকাই আর ন্যান্সি কোথায় আছে, আর ওরা দুজন গেলই বা কোথায়।